শিশুকে বুকের দুধ পান করানো মায়েরা যা যা খাবেন না। শিশুকে বুকের দুধ পান করানো মায়েরা এমন অনেক কিছু খান যা খাওয়ার কারণে তার সোনামণি ঠিকমতো ঘুম হয় না। যেমন ধরুন, তিন চার মাস বয়সী পর্যন্ত শিশুদের প্রায় সারাদিনই ঘুমিয়ে থাকা উচিত। অথচ অনেক সময় দেখা যায় দুধ খাওয়ানোর পর ওকে কিছুতেই ঘুম পাড়ানো যায় না। তাছাড়া প্রচণ্ড কান্নাকাটিও করে। এই অবস্থায় হয়তো আপনার শিশু ডাক্তারের কাছে গেলেন, চিকিৎসক সবটা শুনে প্রথমেই জিজ্ঞেস করবেন, আপনি কি প্রতিদিন কফি জাতীয় কিছু পান করেন? কারণ কফিতে থাকা ক্যাফেইন প্রভাব ফেলে ছোট্ট সোনামণির শরীরে। মায়ের কফি পানে শিশুর মেজাজ বিগড়ে দিচ্ছে, ঘুম কমিয়ে দিচ্ছে। যেসব শিশু মায়ের দুধ পান করে তাদের ওপর মায়ের ডায়েট শিশুর ওপর প্রভাব ফেলবেই। ইংল্যান্ডের মিডলসেক্স হসপিটালের প্রাক্তন senior house officer doctor Zakia Sultana জানালেন, যতদিন না শিশু শক্ত খাবার খাচ্ছে ততদিন মায়ের নিয়ম মেনে খাওয়া দাওয়া করা উচিত। তাহলে জানতে চাইছেন কোন কোন খাবারগুলো এই সময় এড়িয়ে চলা উচিত? এক, কফি। স্তন্যপান যতদিন চলবে ততদিন মায়ের ডায়েটে কফি না থাকাই উচিত। কফিতে থাকে ক্যাফিন নামক প্রাকৃতিক উত্তেজক। কফি পান করলে তা মায়ের দুধে প্রভাব ফেলতে পারে। শিশুরা প্রাপ্তবয়স্কদের মতো ক্যাফিন হজম করতে পারে না, ফলে এই উত্তেজক ছোট্ট সোনামণির মেজাজ বিগড়ে দেয়, চোখ থেকে কেড়ে নেয় ঘুম। মনে রাখবেন, ক্যাফিনের পরিমাণ বেশি হয়ে গেলে স্তন্যদুগ্ধে আয়রনের পরিমাণ কমে যায়। এতে শিশুর রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কমে যায়। দুই, চকোলেট। চকলেট অনেকেরই প্রিয় একটি খাবার হলেও স্তন্যপানের সময় এটি মোটেও মা ও শিশুর স্বাস্থ্যের জন্য ভালো নয়। চকলেটের মধ্যে রয়েছে থিওব্রোমিন নামক পদার্থ। স্তন্যদুগ্ধের প্রভাব ক্যাফিনের মতোই। থিওব্রোমিন শিশুর মেজাজ বিগড়ে দেয়, ছোট্ট সোনামণি খাওয়া দাওয়ার পর অশান্ত হয়ে পড়ে, কান্নাকাটি করে। তবে ডাক্তার জাকিয়ার মতে চকলেট খাওয়া যেতেই পারে, তবে কতটা পরিমাণে তা নির্ভর করবে শিশুর মেজাজের ওপর। যতটা খেলে শিশুর মেজাজে কোনো প্রভাব পড়ে না, তার বেশি না খাওয়াই ভালো। দিনে সাতশো মিলিগ্রামের বেশি থিওব্রোমিন শরীরে গেলে সোনামণির ঘুম কমে যেতে পারে। তিন, অ্যালকোহল। অ্যালকোহল ছোট্ট সোনার স্নায়ু কোষের বৃদ্ধি আটকে দেয়। স্তন্যপান করানোর সময় মা যদি অ্যালকোহল পান করেন তাহলে তা স্তন্যদুগ্ধের মাধ্যমে শিশুর শরীরে প্রভাব ফেলে। তাই ওর সুরক্ষার কথা ভেবে এই সময় অ্যালকোহল পান বন্ধ রাখা উচিত। তবে এটি অন্য সময়ও পরিহার করা উচিত। চার, বাঁধাকপি, ফুলকপি ও ব্রকলি। বাঁধাকপি, ফুলকপি বা ব্রকলি জাতীয় সবজি খেলে খাদ্যতন্ত্রে যথেষ্ট অ্যাসিডিটি হয়। এছাড়াও ডাল, পেঁয়াজ, বিনসও অ্যাসিডিটির কারণ। মায়ের অ্যাসিডিটি হওয়া অস্বাভাবিক কিছু নয়, কারণ বিশেষজ্ঞদের মতে মায়ের দুধের মধ্য দিয়ে এই অ্যাসিডিক উপাদান ওর ছোট্ট দেহে যায়। তাই অ্যাসিড উৎপাদনকারী খাবার স্তন্যপান করানোর পূর্বে এড়িয়ে চলা উচিত।
পাঁচ, হাই মার্কারি মাছ। বেশি পরিমাণে পারদ বা মার্কারি রয়েছে এমন মাছ স্তন্যপান করানোর পূর্বে না খাওয়ার পরামর্শ দিয়েছেন ডাক্তার জাকিয়া। তিনি বলেন, মার্কারি মায়ের দুধের মাধ্যমে ছোট্ট সোনামণির শরীরে ঢুকে যায়। এতে শিশুর নার্ভের গঠনে বাধা তৈরি হয়। বরং বাজার থেকে জ্যান্ত মাছ কিনে তা রান্না করে খাওয়াটা এই সময় মা ও শিশুর স্বাস্থ্যের পক্ষে নিরাপদ। ছয়, টক ফল। শিশুকে স্তন্যপান করানোর পর্বে মায়েরা টক জাতীয় ফল খাওয়া পরিহার করবেন, যেমন কমলা লেবু, আনারস, শরবতি লেবু, আম, পেঁপে ইত্যাদিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। মা হওয়ার পর ভিটামিন সি মায়ের শরীরের জন্য ভালো। তবে টক জাতীয় ফল খেলে অ্যাসিডিটি হতে পারে, যা মায়ের দুধের মাধ্যমে খুদের শরীরে প্রভাব ফেলে। মনে রাখবেন, ছোট্ট সোনামণির খাদ্যতন্ত্র অপরিণত হয়। অপরিণত খাদ্যতন্ত্রে অ্যাসিডিটি হলে ওর জন্য সেটি খুবই কষ্টকর। তাই বিশেষজ্ঞরা শিশুকে শক্ত খাবার খাওয়ানোর আগে পর্যন্ত মাকে টক জাতীয় ফল না খাওয়ার পরামর্শ দেন। সাত, পিনাট। পিনাট খাবার হিসেবে বেশ সুস্বাদু, কিন্তু এতে রয়েছে অ্যালার্জিক প্রোটিন। মা পিনাট খেলে এই অ্যালার্জিক প্রোটিন ব্রেস্ট মিল্কে মিশে যায়, যা শিশুর দেহে গিয়েও অ্যালার্জি ছড়িয়ে দিতে পারে। এতে শিশুর গায়ে চুলকানি হতে পারে, এমনকি ওর নিঃশ্বাস নিতেও কষ্ট হতে পারে। এছাড়া ভবিষ্যতে শিশুর পিনাটে অ্যালার্জি হওয়ার আশঙ্কা থাকে। তাই স্তন্যপানের পর্বে পিনাট বা পিনাট দিয়ে তৈরি কোনো খাবার খাওয়া মায়ের উচিত হবে না। আট, মশলাদার খাবার। ঝাল মশলা বাচ্চার অপরিণত খাদ্যতন্ত্র মোটেই সহ্য করতে পারে না। তাই মায়ের খাবারে মশলা থাকলে তা ছোট্ট সোনামণির জন্য মোটেই ভালো নয়। সামান্য গরম মশলা গুঁড়ো মায়ের খাবারে থাকলে তা খুদের খাদ্যতন্ত্রের ক্ষতি করতে পারে। বাচ্চাকে শক্ত খাবার খাওয়ানোর আগে পর্যন্ত তাই মায়ের খাবারের রেসিপিতে মশলা না রাখাই উচিত। নয়, রসুন। রসুনের গন্ধে অনেক শিশুর যেমন অসুবিধা হয় না, তেমনই অনেকেই আবার সহ্য করতে পারে না। মায়ের খাবারে রসুন থাকলে তার প্রভাব বুকের দুধেও পড়ে। তাই রসুন খাওয়ার পর নজর রাখুন সোনামণি বুকের দুধ খাওয়ার সময় অস্বস্তি বোধ করছে কিনা। তেমনটা হলে মায়ের ডায়েটে রসুন ছাড়া রান্না থাকাই ভালো। দশ, ডেইরি দ্রব্য। শিশুকে স্তন্যপানের পর্বে মা গরুর দুধ থেকে তৈরি কোনো খাবার খেলে মায়ের দুধের মধ্য দিয়ে তার সন্তানের দেহে যায়। অনেক শিশুর খাদ্যনালী গরুর দুধ সহ্য করতে পারে না। তাই মা ডেইরি দ্রব্য খাওয়ার পর স্তন্যপান করালে শিশু কলিক হতে পারে, দুধ বমি করে দিতে পারে। আসলে দুধের অ্যালার্জেন শিশুর খাদ্যনালীতে গণ্ডগোল পাকিয়ে দেয়। তাই এমনটা হলে চিকিৎসকরা মায়ের ডায়েট থেকে ডেইরি দ্রব্য বাদ দেওয়ার পরামর্শ দেন।
এতগুলো খাবার সম্পর্কে শোনার পর স্বাভাবিকভাবেই মায়েরা একটু হকচকিয়ে যেতে পারেন। এ অবস্থায় কোন খাবারটা আপনার শিশুর জন্য ভালো আর কোনটা ভালো নয় তা কি করে বুঝবেন, তাই তো? ডাক্তার জাকিয়া বললেন, কয়েকটি বিষয় মনে রাখলে আপনি নিজেই আপনার ডায়েট কেমন হওয়া উচিত তা বুঝতে পারবেন। বুকের দুধ খাওয়ানোর সময় ছোট্ট সোনার উপর নজর রাখুন। প্রতিদিন দুধ খাওয়ার পর আপনার শিশুটি কেমন আচরণ করছে তা লক্ষ্য রাখুন। ওর যদি কান্নাকাটি, বমি, ঘুম না আসা বা ডায়রিয়ার লক্ষণ দেখা যায়, তাহলে বোঝা যাবে মায়ের খাবারে কি কি পরিবর্তন আনা উচিত। প্রসেস করা খাবার নয়। প্রসেসড বা প্রক্রিয়াজাত খাবার শিশুকে বুকের দুধ খাওয়ানোর পর্বে একেবারেই মায়ের খাওয়ানো উচিত নয়। এই ধরনের খাবারে মেশানো থাকে নানা রকমের প্রিজারভেটিভস। বিশেষজ্ঞদের মতে এই প্রিজারভেটিভসে থাকা রাসায়নিক পদার্থ যেমন ব্রেস্ট মিল্কে প্রভাব ফেলে, তেমনই শিশুর শরীরেরও ক্ষতি করতে পারে। খাবারের ডায়েরি। স্তন্যপান করানোর পর্বে একটি খাবারের ডায়েরি লেখা সব মায়েদেরই উচিত। এই ডায়েরিতে লিখে রাখুন কোন খাবার খাওয়া যাবে, কোন খাবার খাওয়া যাবে না। আপনি যে খাবারগুলো খেলে আপনার ছোট্ট সোনামণির সমস্যা হচ্ছে সেগুলোর নামও লিখে রাখুন। এমনকি কোন খাবার কতটা খেলে বা কখন খেলে শিশুর দুধ খাওয়ার পর কোনো অসুবিধা হচ্ছে না সেটাও লিখে রাখতে পারেন আপনার ডায়েরিতে। ডাক্তারের পরামর্শ মেনে যদি কফি খাওয়ার অভ্যাস থাকে তাহলে তা একদম বন্ধ করে দিন। এর ফলও হাতে নাতে পাবেন। দু একদিনের মধ্যেই দেখবেন একদম শান্ত সোনামণি চুপচাপ দুধ খেয়ে নেয়। ঘুম পাড়ালে কয়েক মিনিটেই ঘুমিয়ে পড়ে। কে বলবে দুদিন আগে এই শিশুটাই দুধ বমি করে ফেলত, কাঁদতো আর রাত্রিবেলা জেগে থাকত।
ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। প্রিয় দর্শক, আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে কোনোভাবেই ভুল করবেন না।